প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি ইন্ডিয়ার বর্ডার। ইন্ডিয়ার বর্ডার আসছি এই গহীন গহীন জঙ্গল দিয়ে ইন্ডিয়ার বর্ডার চলে আসছি। ঢুকতে দিবে না, ঘোরার নাম দিয়ে বলছি যে সামনে থেকে একটু ঘুরে আসি। এগুলো কিন্তু সব চায়ের বাগান, সব কিন্তু চায়ের বাগান। আর গহীন জঙ্গল দেখেন। আর সামনেই সামনেই দেখি যে রাবার বাগান, সামনেই দেখি যে রাবার বাগান, এই সেই রাবার বাগান। রাবার বাগান দেখবেন, আসেন আমরা রাবার বাগান দেখি। এই যে রাবার, এই যে রাবার বেরোচ্ছে দেখেন, এই যে রাবার বেরোচ্ছে। এগুলো কেটে রাখছে ওরা, এখান দিয়ে বেয়ে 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 একটা বিষয় পরে। এই যে দেখেন সম্পূর্ণ রাবার, দেখছেন? দেখেন সম্পূর্ণ রাবার, দেখেন, দেখছেন সম্পূর্ণ রাবার, সম্পূর্ণ রাবার। এই সেই রাবার বাগান। গহীন জঙ্গলে আসছি গাইজ, এখানে ঢুকতেই দিবে না, টোটালি পারমিশন নাই ওদেরকে। ঢুকছি বলছে বেশি দূর যাব না, এখান থেকে ইন্ডিয়ার বর্ডার একদমই কাছে। মানে আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি, দেখেন আমরা এখন India যাচ্ছি, দেখেন, দেখছেন India চলে আসছি। দেখেন এই যে India, বর্তমানে কিন্তু India চলে আসছি গাইজ, ঠিক আছে। এটা হচ্ছে India, আর এটা ইন্ডিয়ার মধ্যে সে এই এই রাবার বাগানটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। গাইজ চা বাগানের ভিতর দিয়ে India ঢোকার চেষ্টা করছি। আমরা অলরেডি India আছি, আপনারা দেখলেন। প্রচণ্ড গহীন জঙ্গল গাইজ, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। গহীন জঙ্গলের মধ্যে একটু India ঢোকার চেষ্টা।
সেই লাগতেছে ভাই।
আল্লাহ ভালো জানে, যদি কোনো ভদ্রলোক ধরে টাকা পয়সা এবং মোবাইল যদি নিয়ে যায় তাহলে তো শেষ।
এই যে বর্ডার তার দেখছেন,
ওই যে এই চুপ চুপ, এই যে সিরিয়ালে চা পাতা যারা তুলে তারা চা পাতা নিয়ে যাচ্ছে।
এই কাছে কিছু তোমার
এদিকে আমরা ঘুরতেছি। একবার যদি বিএসএফ দেখে তখনই দেখা যাবে।
মাথা বড়
গাইজ, India র বর্ডারে চলে আসছি, সামনে হচ্ছে বিএসএফ, এই জন্য এখানে অনেক মানুষ আছে। এই মানুষগুলো বাংলাদেশ থেকে চা পাতা চুরি করে চুরি করে এখানে যে বস্তা ভরে ওই পাশে গাড়ি দাঁড়িয়ে আছে, সেখানে হচ্ছে তারা নিয়ে যাবে। এই যে কাটা তার দেখা যায়, কাটা তার, আমি জানি না মোবাইলে স্পষ্ট দেখা যায় কিনা, কাটা তার দেখা যায়। এই কাটা তার ওই পাশে হচ্ছে India, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে শেষ সীমান্ত আর কি, এটার পরে আর অতিক্রম করতে পারবে না, বাংলাদেশ থেকে যেতে পারবে না। কিন্তু এখানে গেট আছে একটা, দেখা যায়, দেখেন একটা গেট আছে, কালো গেট, এই গেটটা। ঘুরতে আসছি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, যা বলার বাইরে, কোথা থেকে কোথায় আসছি, কিভাবে আসছি, সবই ভিডিও করছি এবং আপনাদেরকে দেখানোর জন্য। আফসোস ভিতরে যেতে পারলাম না, বিএসএফ ছিল, দেখলে সাথে সাথেই গুলি করে দিবে। যারা যাদের সাথে কথা হয়েছে তারা ভালো মানুষ ছিল, তার জন্য বলে দিছে আমাদেরকে যে তোদেরকে দেখে ফেলবে, তোরা চলে যা, তোরা চলে যা, তোদেরকে গুলি করে দিবে, তোরা চলে যা। ওরা ইন্ডিয়ান ভাষায় কথা বলে, হিন্দিতে কথা বলে। তো আমরা এখন চলে যাচ্ছি। আর এখন তো শীতকাল, শীতকালের সময় এখন আসে না যদিও, এই মাসের শেষের দিকে শীত পড়বে, দিন ছোট। তো আমরা আসছি, হাইটে আসছি, মিনিমাম দুই আড়াই ঘন্টা হাঁটছিলাম। তো এখন আমরা চলে যাব রাবার বাগান দিয়ে।